নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। tamluk আসনে কি শেষমেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম ঘোষণা করবে বিজেপি? সেই উত্তর তো মিলবে আর কিছু সময়ের মধ্যেই, হয়তো কালকে বা পরশুদিনই বিজেপির রাজ্যের বাকি প্রার্থীদের নাম ঘোষণা করে দেওয়া হবে। কিন্তু তার আগে আজকে খেজুরিতে তৃণমূল কংগ্রেসের যে সভা, সেই সভা থেকে দলের নেতা, মুখপাত্র তো এখন বলা যাবে না, দলের নেতা kunalghosh তিনি ওই অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেশ কিছু পরামর্শ দিলেন। তিনি বললেন, দেখুন এখনো তো আপনার নাম প্রার্থী হিসাবে ঘোষিত হয়নি, সুতরাং আপনি বিজেপিকে জানিয়ে দিন যে আপনি সেই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, লড়বেন না, কারণ আপনি দেবাংশু ভট্টাচার্যের কাছে ওখানে ব্যাপকভাবে পরাজিত হবেন। এমনিতেই বিচারপতি হিসেবে আপনি বিতর্কিত হয়েছেন, বিজেপিতে যোগ দেওয়ার পর নিন্দিত হয়েছেন, এখনো যদি আপনার মান সম্মান বাঁচাতে চান, এরকমই একটা বলতে চেয়েছেন, যদি মান সম্মান রক্ষা করতে চান তাহলে বিজেপিকে না করে দিন যে না, আপনি ওখানে প্রার্থী হিসেবে লড়বেন না। তার কারণ, অদ্ভুত কথা বলেছেন, তার কারণ তিনি বলতে চাইছেন যে subhenduadhikari কখনো চাইবে না যে আপনি জিতে আসুন, বরং subhenduadhikari আপনাকে দাঁড় করিয়ে হারাবে। ফাটকা খেলতে নেমেছে আপনাকে নিয়ে, কারণ subhenduadhikari কখনো চান না যে নিজের নামের পাশে আরেকটা বড় নাম থাক। বক্তা kunalghosh, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র, বর্তমান নেতা, তিনি আজকে খেজুরির সভা থেকে সভা শেষ করার পর সাংবাদিকদের কাছে প্রশ্নের উত্তরে, সাংবাদিকরা প্রশ্ন করেননি, তিনি বললেন আরেকটা কথা বলে তিনি ওই কথাটাকে উপদেশ হিসেবে দিতে শুরু করলেন। কে বলছেন? kunalghosh বলছেন। তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে বলছেন যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনি কিনা ওই tamluk কেন্দ্রেই ময়নাতে নিজের দলের কর্মীদের কাছে হেনস্থার মুখে পড়ছেন, দলের কর্মীদের কাছে বিক্ষোভের মুখে পড়ছেন, এবং যেখানে রাজ্যের প্রায় সমস্ত সমীক্ষা দেখা যাচ্ছে যে tamluk আসনে বিজেপি ব্যাপক একটা বড় ব্যবধানে জিতবে, সমস্ত সংবাদ মাধ্যমে বিষয়টি উঠে আসছে, ব্যাপক জনপ্রিয়তার নিরিখে সিপিএম এ sayanbanerjee, দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসে তাদের পরাজিত করে ব্যাপকভাবে জয়যুক্ত হতে চলেছেন, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে kunalghosh কার্যত কি ভীত সন্ত্রস্ত হয়ে নিজে নিজে একটু ভয়ে মতো পেয়ে এবং পরাজয় নিশ্চিত দেবাংশুর এটা নিজেই বুঝতে পেরে আবারও একবার কি চেষ্টা করলেন আর একবার খোঁচা মেরে যদি কোনোভাবে ওখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরিয়ে আনা যায়, কারণ জানেন পূর্ব মেদিনীপুরে kunalghosh দায়িত্ব নিয়েছেন দীর্ঘদিন ধরেই, ওই কাঁথি বলুন tamluk বলুন, ওই এলাকাটায় বিভিন্ন জায়গায় তিনি দায়িত্ব নিয়েছেন, মিছিল মিটিং করেন, ভাষণ দেন ওখানে গিয়ে। সুতরাং দল তার দিকে তাকিয়ে রয়েছে। দেবাংশুকে প্রার্থী করার মধ্যে দিয়ে ফাটকা তো তৃণমূল কংগ্রেস খেলেছে। যদি আমি আগের দিন একটা প্রতিবেদন করে বলেছিলাম যে যদি দেবাংশু হেরে যায় তাহলে তৃণমূল কংগ্রেস বলার সুযোগ পাবে যে ব্যক্তি দেবাংশু হেরেছে, ওকে আমরা দাঁড় করিয়েছিলাম, আর যদি জিততে পারে সে তাহলে বলা হবে জায়ান্ট কিলার। সুতরাং ফাটকা তো তৃণমূল কংগ্রেস খেলেছে, আর পরাজয়ের গ্লানি থেকে রক্ষা পেতে, পরাজয়ের যে একটা সমূহ সম্ভাবনা, সেখান থেকে রক্ষা পেতেই কি আজকে kunalghosh খানিকটা অযাচিতভাবেই বেশ পরামর্শ দিয়ে বসলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যে আপনি এখনো বলে দিন যে আপনি প্রার্থী হবেন না। আর শুভেন্দু সম্পর্কে কত বড় অভিযোগ করলেন subhendu_adhikari, যে subhendu_adhikari কার্যত ওনাকে বিজেপিতে যোগদান করাবার একটা ক্ষেত্র প্রস্তুত করেছেন এবং বড় ভূমিকা পালন করেছেন বলা যায়, সেই subhendu_adhikari নাকি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দাঁড় করিয়ে হারাবেন। কারণ শুভেন্দু অধিকারীর নিজের নামের পাশে কখনো বড় নাম চান না। ভেবে দেখুন কে বলছেন, kunalghosh বলছেন। শুনুন তার বক্তব্য, শুনুন।
গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তাকে অনুরোধ করব, এখনো সময় আছে, আপনি আচমকা বিজেপিতে যাওয়াটা আপনার ভুল সিদ্ধান্ত। এখনো সময় আছে, কারুর কথায় প্ররোচিত না হয়ে আপনি জানিয়ে দিন আপনি দাঁড়াবেন না। কারণ tamluk লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্যের কাছে আপনি নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন। আর এই 2 মাসের শুধুমাত্র আপনি প্রচারে থাকবেন, তারপরে কিন্তু আপনাকে যে tamluk এ নিয়ে যাচ্ছে সেও আপনাকে চিনতে পারবে না। সুতরাং অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরেকবার ভেবে দেখুন, আপনি বিচারপতির আসনে বসে বিতর্কিত হয়েছেন, বিচারপতির আসন ছেড়ে রাজনীতিতে এসে বিতর্কিত হয়েছেন, বিজেপিতে জয়েন করে নিন্দিত হয়েছেন, কিন্তু আপনি যদি ভোটটা নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যক্তিগত কোনো মান সম্মান অস্তিত্ব থাকবে না। আপনাকে সামনে রেখে ফাটকা খেলতে নামছে, যারা নামছে তারাই, যারা আপনাকে নামাচ্ছে তারা কিন্তু আপনাকে পাশ থেকে সরে যাচ্ছে, সরে যাবে। subhendu_adhikari আর একটা কোনো বড় নাম পাশে রাখতে চায় না, ও আপনাকে দায়িত্ব নিয়ে হারাবে। তার সমস্ত কিছু নমুনা দেখা যাচ্ছে। এখনো সময় আছে, ক্যান্ডিডেট লিস্ট ঘোষণার আগে আপনি জানিয়ে দিন যে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমি কিন্তু স্পষ্ট যেটা বুঝতে পারলাম ইঙ্গিতটা, যে তাদের মুখপাত্র অর্থাৎ debangshubhattacharya, যিনি কিনা তৃণমূল কংগ্রেসের tamluk এর প্রার্থী, তার পরাজয় যে চোখের সামনে দেখতে পাচ্ছেন কুণাল বাবুরা, এবং সেই জন্যই অনুরোধ ঠিক নয়, একটা পরামর্শ টাইপের, একটা উপদেশ টাইপের দিয়ে বসলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? কুণাল ঘোষের এই পরামর্শের ধারে কাছ দিয়ে যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? তিনি কি সরে আসার জন্য নির্বাচনে প্রার্থী হয়েছেন? সরে আসার জন্য কি তিনি দাঁড়াচ্ছেন ওখানে? মোটেই না। নাম ঘোষণা হওয়ার আগেই যার নামে দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন সেখানকার বিজেপি কর্মীরা, তিনি যেখানে যাচ্ছেন কার্যত তাকে ফুলে পুষ্পে মালায় বরণ করা হচ্ছে। আর উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী, তাকে তো আপনারা জানেন দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। তাহলে পরাজয়ের নিশ্চিত গ্লানি থেকে বাঁচাতেই, দেবাংশুকে বাঁচাতেই কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শেষমেশ সরে যাবার ইঙ্গিত করছেন বা সরে যাবার পরামর্শ দিচ্ছেন kunalghosh? আপনারা বলবেন, আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আপনাদের সঙ্গে দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।